করছি। আমি যে মন্দিরটাতে এখন আছি তা মোংলা উপজেলার সাতঘরিয়া গ্রামে অবস্থিত। এখানে আমার পিছনে যাদের দেখতে পাচ্ছেন, এখানে মন্দির কমিটির সভাপতি আছে, সদস্যরা আছে এবং এই গ্রামের অনেক মুরব্বী গুণীজনরা আছে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই শ্যামা পূজার আয়োজন করেছে। আমি এখানকার সভাপতির কাছ থেকে একটু জানতে চাইবো যে আজকের যে উদযাপনটা এটা কিরকম কিভাবে হচ্ছে সেটা বিষয়ে জানতে চাইবো। দাদা,
আমাদের সাতঘরিয়া চারুকলা সার্বজনীন পূজা মন্দির, এখানে আমরা প্রতি বছরে শ্যামা মায়ের আরাধনা করে থাকি। সাতঘরিয়া মালগাজী গোড়াখাল আমরা সম্মিলিতভাবে এই পুজোটা করতেছি। সবাই এই পুজোটা যাতে আমরা সুন্দরভাবে করতে পারি, আমাদের কমিটির যে লোকজন আছে সবাই অক্লান্ত পরিশ্রম করে এই পুজোটা আমরা সুন্দরভাবে করতে চাই। এই হচ্ছে আমার কথা, এইটা যেন সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি।
আজকের যে পুজোর আয়োজনটা করা হয়েছে এটা হচ্ছে সবাই সম্মিলিতভাবে সুন্দর পরিবেশে করা হয়েছে। আর ভবিষ্যতে যেন এভাবে সুন্দর পরিবেশে এই পুজোটা পরিচালনা করা যায়, এভাবে সবাই যেন সুন্দর দৃষ্টি রাখে।
ইউনিয়নের যে যুবলীগের সদস্য রয়েছে তার কাছ থেকে আমি একটু জানতে চাইবো যে আজকে যে পূজা উদযাপনের যে বিষয়টা, এটা আপনাদের আইনানুগভাবে কি
আমাদের এই ওয়ার্ডে কোনো ঝামেলা নেই, আমরা পুজো করতেছি সবাই মিলেমিশে, কোনো সমস্যা নাই। আমরা সুষ্ঠুভাবে এই পুজোটা সুন্দরভাবে সমাপন করব। আর কোনো ঝামেলা হলে আমরা সে আইনানুগ ব্যবস্থা নিব। প্লাস আমাদের এই তিন গ্রাম মিলে আমরা পুজো করছি একতাবদ্ধভাবে, আমরা সবাই একতাবদ্ধ আছি আর থাকবো।